কিরে, অর্ক আসে নাই?
না, কয়দিন হলো আসে না তো।
ঘটনা কি? স্কুলেও যায় না, জানিস কিছু?
না, আমার মেসেজেরও কোনো রিপ্লাই দেয় না।
হুম।
কিরে বানর, কাকে কল দিচ্ছিস?
আর বলিস না, এই অর্কটা কোথায় যে ডুব দিল কোনো খবরই নাই।
কেন, কি হয়েছে?
জানি না, স্কুলে আসে না, কোনো যোগাযোগও করছে না।
হুম, চিন্তার বিষয়।
কি করি বল তো?
আচ্ছা, ওর বাসায় গেলে হয় না? সরাসরি কথা বলে দেখ।
Good idea.
আরে তুর্য, তুই?
উফ, যাক বেঁচে আছিস তাহলে। আমি ভাবলাম মরে ভূতটুত হয়ে গেছিস হয়তো।
আরে না, একটু ব্যস্ত ছিলাম আর কি।
তাই নাকি? কি এমন কাজ শুনি?
না মানে ওই আর কি, বাদ দে।
অর্ক, ঠিক করে বল কাহিনী কি?
আমার কিছু নতুন বন্ধু হয়েছিল।
আচ্ছা, তো?
আসলে ওদের পাল্লায় পড়ে আমি কিছু নেশাদ্রব্য খাওয়া শুরু করছিলাম। ওরা বলছিল এসব খেলে নাকি বেশ বড় বড় একটা ভাব আসে। বুঝিসই তো, আজকাল একটু কুল না হলে পাত্তা পাওয়া যায় না।
তো পাত্তা পেলি ওইসব খেয়ে?
আমি আর ওখানে যাই না। ওরা সবাই সারাক্ষণ কেমন মেজাজ খারাপ করে থাকে আর কারণে অকারণে ঝগড়া করে।
শোন দোস্ত, কুল হওয়ার জন্য কোনো মাদকের দরকার হয় না, ভালো কাজ করলেই হয়। এই যেমন তুই নিজে থেকে একটা খারাপ সার্কেল থেকে বের হয়ে এসেছিস।
Thank you দোস্ত, কথা দিলাম আর কখনো মাদক নেব না। আর এখন থেকে আমরা একসাথে এর বিরুদ্ধে ফাইট করব।
সাবাস।
অসৎ সঙ্গে মেশায় ধরবে মাদক নেশায়।